আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, গত এক রাতে কয়েক হাজার ঘনফুট পাথর ফেরত আনা হয়েছে নদীতে। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সিলেটের সাদা পাথর এলাকা থেকে অবৈধভাবে পাথর চুরির ঘটনা সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর নড়েচড়ে বসেছে প্রশাসন। জানা গেছে, প্রভাবশালী একটি চক্র দীর্ঘদিন ধরে পাহাড়ি এলাকা থেকে পাথর লুট করে নিয়ে যাচ্ছিল। অভিযোগ রয়েছে, রাজনৈতিক প্রভাব খাটিয়ে এই চক্র প্রাকৃতিক সম্পদ ধ্বংস করেছে। এ ঘটনার পর জেলা প্রশাসনের জরুরি বৈঠকে ৫ দফা নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। যৌথ বাহিনী মোতায়েন, অবৈধ মেশিন বন্ধ, চেকপোস্ট স্থাপন, জড়িতদের গ্রেফতার এবং চুরি হওয়া পাথর পূর্বের অবস্থায় ফিরিয়ে দেওয়া। এরই মধ্যে উদ্ধার অভিযান শুরু হয়েছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, গত এক রাতে কয়েক হাজার ঘনফুট পাথর ফেরত আনা হয়েছে নদীতে। ডিয়ার ভিউয়ার্স, এভাবে যদি যৌথ বাহিনী প্রতিটা সেক্টরে তাদের অবদান রাখতে পারে, তবে দেশে শান্তি শৃঙ্খলা ফেরানো সম্ভব। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।